নতুনভাবে সরকারের কাছে জামাতের গুরুত্ব বাড়ছে। নতুন একটা বিষয় নিয়ে জামাতকে সরকার গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে। শুধু সরকার নয়, বিএনপির কাছে, বিরোধী দলের কাছে, সাধারণ জনগণের কাছেও আলাদা আকর্ষণীয় একটা প্ল্যাটফর্ম হিসেবে জামাত উপস্থাপিত হতে যাচ্ছে। দর্শক, ২৪ মার্চ ২৪ আমি এই বিশ্লেষণটা করছি। প্রথম আলোর একটা পুরনো রিপোর্ট আমি সামনে এনে এই আলোচনাটা করতে চাই। প্রথম আলোর এই রিপোর্টটার শিরোনাম ছিল, উপজেলা নির্বাচন অংশগ্রহণমূলক দেখাতে চায় আওয়ামী লীগ, ভোটে আনতে চায় বিএনপি সহ অন্য দলগুলোকে। এখন বিএনপিকে ভোটে আনা টাফ, জামাতকে ভোটে আনা আর বিএনপিকে ভোটে আনা সমপরিমাণ টাফ, এই বিষয়টা বুঝতে হবে। এখন অন্য দলগুলো যারা আছে তারা স্থানীয় সরকার নির্বাচন অংশগ্রহণমূলক করার ক্ষেত্রে তো কোনো ভূমিকা পালন করতে পারছে না, আলাদা সেরকম কোনো ফজিলত তাদের নেই। চরমোনাই তাদেরকে জনগণ আওয়ামী লীগেরই প্রজেক্ট মনে করে। অতএব যারা ৭ জানুয়ারি নির্বাচন বর্জন করেছে তাদের কাছে বিএনপি এবং জামাত এই দুই দল ছাড়া অন্য কোনো দলের বিকল্প নেই নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে। এখন স্বাভাবিকভাবেই জামাতকে নির্বাচনে আনতে চাইবে, জামাতকে নির্বাচনে আনার জন্য সরকার চেষ্টা করবে। হ্যাঁ, চেষ্টা অলরেডি করছে, তবে সরকারের চেষ্টা না, জামাত আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছে। সব জায়গায় না হলেও গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে, জামাতের জন্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। ইম্পর্টেন্টলি এটা একটা সূক্ষ্ম বিষয়। দেখেন, সরকার দুইটা জিনিস চায়। এখন সরকার অনেক কিছু প্রোপাগান্ডা ছড়াবে, সরকারের মিডিয়াগুলো বাজারে অনেক কিছু ছড়িয়ে দিবে। উপজেলা নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে চায় আওয়ামী লীগ। এখন এই যে অংশগ্রহণমূলক দেখাতে চায়, এই কথাগুলো আওয়ামী লীগপন্থী মিডিয়া বা আওয়ামী লীগের লোকজনের প্রেসক্রিপশনে বাজারে সেল করা হচ্ছে। কারণ কি? আওয়ামী লীগ যাতে ফাঁকা মাঠে গোল দিতে পারে সেজন্যে। কারণ জাতীয় নির্বাচনে অংশগ্রহণমূলক দেখাতে পারেনি বা দেখাতে চায়নি, বিএনপিকে নির্বাচনে আনার জন্য ওইরকম চেষ্টাও করেনি, জামাতকে ওইভাবে নির্বাচনে আনার জন্য চেষ্টাও করেনি, ডামি নির্বাচন করেছে। সারা পৃথিবীর চাপ থাকা সত্ত্বেও ডামি নির্বাচন করেছে, তাও অংশগ্রহণমূলক নির্বাচন করেনি সরকার। এর মানে উপজেলা নির্বাচন অংশগ্রহণমূলক দেখানো এটা সরকারের জন্য গুরুত্বপূর্ণ কিছু না। তারা চাইলে এটাও ডামি দেখাতে পারে, এতে কিছু আসে যায় না। সরকার যে পদ্ধতিতে ক্ষমতায় থাকছে তাতে উপজেলা নির্বাচন অংশগ্রহণমূলক দেখানো তাদের জন্য জরুরি না। তাহলে কেন সরকারপন্থী মিডিয়া বা ভারতের দালাল মিডিয়া এভাবে প্রচার করে যে উপজেলা নির্বাচন অংশগ্রহণমূলক দেখাতে চায় আওয়ামী লীগ? এটা প্রচার করে আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের বরাত দিয়ে এই কারণে, যাতে বিএনপি মনে করে যে এটাও একটা ফাঁদ, আওয়ামী লীগ যেটাকে অংশগ্রহণমূলক দেখাতে চায় অতএব সেটাকে অংশগ্রহণমূলক হতে দেওয়া যাবে না, আমরা অংশগ্রহণ করব না।
আর যদি অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগ নেতারা ভাগ বাটোয়ারা করে আরও সুন্দর মতো খেতে পারে উপজেলা নির্বাচনের পদগুলো। মূলত সরকারের পরিকল্পনা হচ্ছে এটা, ফাঁকা মাঠে গোল দিতেছে। একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, মির্জা আব্বাস বলেছিলেন কিছুদিন আগে যে আওয়ামী লীগ বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখতে চেয়েছিল, কিন্তু বিএনপি সেটা বুঝতে পারেনি। অতএব আমি মনে করি এই উপজেলা নির্বাচনেও আওয়ামী লীগ চায় বিএনপিকে মূলত দূরে রাখতে নির্বাচন থেকে, কিন্তু বিএনপি এখনও বুঝতে পারছে না। আর বিএনপি যাতে নির্বাচনে না আসে এজন্যই এইসব কথা কৃত্রিমভাবে সরাচ্ছে যে সরকারই অংশগ্রহণমূলক দেখাতে চায়, সরকারই বিএনপিকে চায়। এখন সরকার বিএনপিকে চাইলে তো বিএনপি সেখানে যাবে না, যে সরকার চায় মানে আমরা যাব না, সরকার যা চায় তার উল্টো করবে, এটা হচ্ছে সরকারের কৌশল। কিন্তু জামাত এক্ষেত্রে বুঝতে পেরেছে, বিএনপি বুঝতে না পারলেও জামাত বুঝতে পেরেছে। সরকার কি চায় চায় না ওটা দেখার বিষয় নয়। জামাত যেহেতু স্থানীয় সরকার নির্বাচন স্থানীয় সংগঠনের সিদ্ধান্ত অনুযায়ী উপজেলা নির্বাচন করবে এবং তারা ভোটের মাঠে অলরেডি তৎপর, মাঠে নেমে গিয়েছে, তৎপরতা শুরু করে দিয়েছে। অতএব it's very important যে জামাত সরকার কি চায় বা চায় না এগুলোর ঊর্ধ্বে উঠে নিজেদের সিদ্ধান্তেই নির্বাচনে তৎপর হচ্ছে, যার ফলে অটো সরকারের কাছে জামাতের গুরুত্ব আরও বেড়ে গেছে। এবং জামাত আলাদাভাবে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেয় বিএনপির উপর একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করবে যে আমরা যাচ্ছি না, জামাত যাচ্ছে, তাহলে কি আমরা আরও বেশি অপ্রাসঙ্গিক হয়ে যাব নাকি? জামাত তো আন্দোলনের অংশ হিসেবেই নির্বাচনে অংশগ্রহণ করছে। তো এটা কিন্তু বিএনপির কাছেও জামাতের গুরুত্ব বাড়াবে কিংবা বিএনপির সিদ্ধান্তকে প্রভাবিত করবে জামাতের এই সিদ্ধান্ত। তাছাড়া সরকার যদি চেয়েও থাকে জামাতকে বা বিএনপিকে, সেটাও জামাতের গুরুত্বের একটা দিক। দর্শক, আশা করি বোঝাতে পেরেছি যে সরকার আসলে কি চায়। সরকার আসলে চায় বিএনপি জামাত না আসুক, ফাঁকা মাঠে নিজেরা নিজেরা আমরা আর মামুরা ভাগ করে খাক। তো এরকম আমরা আর মামুরা নির্বাচন করলে তাদের কিছু আসে যায় না, কারণ তাদের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে মূল্যায়ন করা দরকার। অনেক নেতাকর্মী, অনেক লাঠিয়াল যাদেরকে মূল্যায়ন করা দরকার, যাদেরকে এমপি বানাতে পারেনি তাদেরকে উপজেলা চেয়ারম্যান বানাবে, তাদের লোকজনকে বানাবে, এরকম অনেক হিসাব নিকাশ আছে। অতএব আওয়ামী লীগকে ফাঁকা মাঠে গোল করতে দেয়া যাবে না। কিন্তু বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন বিভ্রান্তিকর রিপোর্ট করবে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি সহ বিরোধী দলগুলো অংশগ্রহণ প্রত্যাশা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ, কারণ স্থানীয় সরকারি নির্বাচনে দেশে বিদেশে অংশগ্রহণমূলক দেখাতে চায় ক্ষমতাসীনরা। না, এগুলো অংশগ্রহণমূলক দেখে কী লাভ? জাতীয় নির্বাচনের উপরেই আগ্রহ, এই উপজেলা নির্বাচনের উপর তেমন আগ্রহই নেই বিদেশিদের, বরং সিটি কর্পোরেশন নির্বাচনগুলোর দিকে একটু বিদেশিদের আগ্রহ থাকে। তো এগুলো ভুয়ো কথা, এটা দেশে বিদেশে অংশগ্রহণমূলক দেখাতে আসলে চায় না। দলীয়ভাবে মনোনয়ন না দেওয়া আওয়ামী লীগের অবস্থানের পেছনে বিএনপি সহ বিরোধী দলের ভোটে আনার অন্যতম লক্ষণ না, এটা আওয়ামী লীগের মধ্যে কামড়াকামড়ি কমানোর একটা কৌশল, দলীয়ভাবে মনোনয়ন না দেওয়া।
এগুলো বিভিন্ন উল্টোপাল্টা কথা তারা বলছে। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, বিএনপি নেতারা অংশ নিলেও উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরাই বেশি জয়ী হবেন বলে তারা মনে করেন। হ্যাঁ, এটাও ঠিক যে তারা কারচুপি করবে, কারচুপি করবে না সেটা আমি কিছুতেই মনে করি না, কিন্তু কারচুপি করলেও কারচুপিটা ধরা পড়ুক, কারচুপিটা ভালো মতো করুক, যাতে জাতি এবং বিশ্ববাসী জানে যে এরা এই পরিমাণ কারচুপি করে। আর বিএনপি জামাত বাহিরে থাকলে তখন সূক্ষ্ম কারচুপি করতে পারবে, সেই কারচুপি ধরাটাও কঠিন হবে, অথবা কারচুপি না করলেও সমস্যা নাই, তখন আর সুষ্ঠু নির্বাচন দেখাতে ভালো পারবে বিএনপি জামাত না থাকলে, কারণ কারচুপির প্রয়োজনীয়তা কমে যাবে। তখন ওই অল্প আওয়ামী লীগের 2, 4, 5 জন যাকে যায়, যারা যায় তারা যাকে ভোট দিবে তাকেই বিজয়ী করে দিবে। এর মানে বিএনপি জামাত না গেলে কারচুপির সম্ভাবনা আরও বেশি থাকে, মানে কারচুপির সম্ভাবনা থাকে না। তো সরকারের কারচুপির প্রমাণ করে তার বিরুদ্ধে আন্দোলন করাই তো বিএনপির জন্য জরুরি। সম্প্রতি অনুষ্ঠিত পৌরসভা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি নেতারা সাবেক বা বহিষ্কৃত অংশ নিয়েছেন, ভোট সুষ্ঠু হয়েছে। উপজেলা নির্বাচনে বিএনপি নেতারা অংশ নেবেন বলে তাদের প্রত্যাশা। হ্যাঁ, বিএনপি এখনও অনড়, কিন্তু অংশ নেবেন এতে কোনো সন্দেহ নাই। বিএনপি নেতারা অংশ নেবেন। বিএনপির প্রায় 200 উপজেলা পর্যায়ের গুরুত্বপূর্ণ প্রভাবশালী নেতা তারা অলরেডি বসে আছেন যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাতে বিএনপি বহিষ্কার করুক বা না করুক, বুঝতে পারছেন তো? এরকম অনড় অবস্থান, এতেও কিন্তু জামাতের গুরুত্ব বাড়ে যে বিএনপির কেন্দ্রের সিদ্ধান্ত এবং নির্বাচনে অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীদের সিদ্ধান্ত মেলে না। এরপরে আরেকটা, জামাত ইসলামী কিংবা অন্য বিরোধী দলগুলো আনুষ্ঠানিকভাবে অংশ নিলে তারা আর সরকার বিরোধী আন্দোলনে যেতে পারবে না, এরকম একটা কথা অনেকে মনে করেন। না, সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসেবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি উপজেলা নির্বাচনকে ঘিরে যে সমীকরণ, তাতে জামাতের যে সিদ্ধান্ত সরকারের চাওয়া না চাওয়ার ঊর্ধ্বে, এটা জামাতকে গুরুত্বপূর্ণ বানাচ্ছে।